রাতে বাড়িতে ঢুকে বৃদ্ধ দম্পতিকে এলোপাথারি ছুরির কোপ, মৃত বৃদ্ধ। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন স্ত্রী। ঠিক একদিকে যখন স্থানীয় বিধায়ক তথা মন্ত্রীর নিরাপত্তা বাড়ানো হলো, তখনই ফের প্রশ্নের মুখে সাধারণ মানুষের নিরাপত্তা। খুনের কারণ নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা, থমথমে রয়েছে এলাকা। মালদার হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত কুশলপুর গ্রামের এই ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। মৃতের নাম জসিম উদ্দিন, বয়স 70। গুরুতর জখম স্ত্রী শাহানা মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃদ্ধ এই দম্পতির বাড়ি বারান্দায় ঘুমাচ্ছিলেন। গভীর রাতে তাদের বাড়িতে দুষ্কৃতী ঢুকে ছুরি দিয়ে দুজনকে একাধিকবার কোপানো হয়। দম্পতির আর্তচিৎকারে প্রতিবেশীরা ছুটে আসেন। ততক্ষণে চম্পট দেয় দুষ্কৃতী। প্রতিবেশীরা এসে রক্তাক্ত অবস্থায় বৃদ্ধ দম্পতিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে মৃত্যু হয় জসিম উদ্দিনের। স্ত্রী শারীরিক অবস্থার অবনতি হওয়ায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। পুরনো কোনো শত্রুতা নাকি আর্থিক লেনদেন, এই ভয়াবহ ঘটনা ঘটেছে তার অনুমান করবার চেষ্টা করছেন সকলে। খুনের কারণ নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। এ বিষয়ে বৃদ্ধ দম্পতির বৌমা জানান।
কি হয়েছিল, আমার শ্বশুর শাশুড়ি শুয়েছিল, আর তার ভিতর কি হলো না হলো, আমার শাশুড়ি মা চিৎকার করলো, সবাই মিলে আমরা দেখছি তো শ্বশুরের খুন, আর কিছু না।
আর শাশুড়িকে কি করা হয়েছিল?
শাশুড়িকেও কাটা আছে।
কিসে, কোথায় কেটেছে?
এখানে কেটেছে আর এখানে কেটেছে, তারপরে এখানে কেটেছে, তিন জায়গায় কেটেছে।
কে বা কারা করেছে দেখতে পেয়েছিলেন?
না, আমরা দেখতে পাইনি।
বয়স কত আপনার শ্বশুর শাশুড়ি?
মোর শাশুড়ির হয়েছে 40-45 এমনি, আর শ্বশুরের হয়েছে 60-70।
তারা কি বেঁচে আছে?
বেঁচে আছে। শাশুড়ি ডেড বডি হয়ে গেছে শ্বশুর, আর শাশুড়ি বাঁচে আছে, মালদায় আছে।
শ্বশুর কোথায় আছে এখন?
শ্বশুর আছে এখানে চাঁচলে।
এই যে এইভাবে কে বা কারা এই ঘটনা করিয়েছে কি মনে করছেন?
আমরা বলতে পারছি না।
কারোর সঙ্গে কি কোনো শত্রুতা ছিল?
না, না, কারোর সঙ্গে না।
কোথায় বাড়ি আপনার শ্বশুরের?
বাড়ি হলো কুশলপুর।
পুলিশ গেছিল?
পুলিশ গেছে, আমরা হসপিটালে নিয়ে গেলাম, পুলিশ সাথে সাথেই চলে এসছে।
এ বিষয়ে স্থানীয় গ্রামবাসীরা জানান।
এবার আমরা তড়িঘড়ি গ্রামবাসী, আমি আরও দু চারজন ছিল, তড়িঘড়ি গিয়ে দেখছি যে ওর বউটা বারান্দায় শুয়ে আছে রক্তাক্ত অবস্থায়, আর ওর স্বামী ইসের খাটের উপরে মানে চৌকির উপরে আছে একদম পুরো রক্তাক্ত অবস্থায়। এবার ও তো কিছু বলতে পারছে না। আমরা গ্রামের মানুষ তড়িঘড়ি করে দেখলাম, ওকে হসপিটালে নিয়ে গেলাম। প্রথমে আমাদের এই হরিশ্চন্দ্রপুর হসপিটালে, এখান থেকে ডাক্তারবাবু দেখেই বলছে এখানে আমার ট্রিটমেন্ট করতে পারবো না, একে রেফার করা হবে চাঁচল সুপার হসপিটালে। চাঁচল সুপার হসপিটালে নিয়ে যেতে যেতে ওখানে কিছু প্রাথমিক ট্রিটমেন্ট করার পরেই মারা গেছে, রাতেই মারা গেছে।
মানে রাত্রেই মারা গেছে? আর কি দিয়ে খুন করেছে তাদেরকে?
এটা তো অনুমান করা যায় কোনো কাত্তা বা কোনো তরবালি হবে।
কি কি জায়গাতে আঘাত করেছে, কোন কোন শরীরে কোন অংশে আঘাত?
শরীরের বয়স্ক মরদ লোকটার যেটা ওর মাথায় আঘাত হয়েছে 3-4 জায়গায়, প্লাস হাতে এই জায়গায় আঘাত হয়েছে, আঙুলগুলো কাটা আছে।
এর আগে আমার কাছে গল্প করেছিল পীরের মাজারের কাছে, হ্যাঁ, রোডের উপরে, ওখানে বকরি চড়াতো গো। আমাকে বললো যে বেহাই আমাকে শাসন করছে। তো কে? তা আমার জামাই যে আছে বোর হোসেনপুরের, হ্যাঁ, ও বলছে কি যে তোকে আমি দেখে নিব। হ্যাঁ, আমার কাছে এটা গল্প করেছিল ওই যে যাকে আজকে খুন করলো।
মানে ওর জামাই কেন শ্বশুরকে শাসন করছিল?
ওর মেয়ে যাচ্ছে না ওর বাড়িতে, হ্যাঁ, ওর মেয়ের নিয়ে একটু অশান্তি হতো, ভালোবাসা করে বিয়ে করেছিল, হ্যাঁ, তারপরে অশান্তি করতো মেয়েকে। এখন ওর মেয়ে ও পাঠাচ্ছে না, তারপরে ওর উপরে কিডন্যাপের কেস করলো একটা থানায়। হ্যাঁ, যে আমাকে আমার ওর নিজের মেয়েকে কিডন্যাপ করে রেখেছে, কত যেয়ে নিয়ে ওই কেসটাকে তদন্ত করে পুলিশ কেসটাকে খতম করেছিল।
এ প্রসঙ্গে স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য জানান,
স্বামী স্ত্রী বিছানায় শুয়েছিল। আমরা তো 11টার পর থেকে জেনেছি যে ওখানে ডেট মানে মার্ডারের মতন, যে দেখছি রক্ততে, কে যে মেরেছে আমরা বলতে পারছি না।
ঘুমিয়েছিল বলতে বাড়ির ভিতরে না বাড়ির বাইরে?
বাইরে ছিল অসরাতে চৌকির মোড়।
কতজন ছিল ঘুমিয়ে?
স্বামী স্ত্রী।
তো কটার দিকে এই খুনটা হয়েছে?
11টার দিকে।
কি দিয়ে খুন করেছে মনে হচ্ছে?
এটা যে আমরা বলতে পারবো না, চাকু দিয়ে করেছে কি তারওয়াল দিয়ে করেছে আমরা এটা বলতে পারবো না, কিন্তু তো হাতিয়ারে আছে, ডাং দেওয়া না হয়নি। আর স্ত্রীর হাতটা এখানে কেটে একবার ফাটে গেছে।
কারা করতে পারে কি অনুমান হচ্ছে?
ওখানে আমরা বলতেই পারবো না। জামাইয়ের ছোট জামাইয়ের সাথে একটু গন্ডগোল ছিল, আপনি এ করেছে কি কে করেছে আমরা ওটা বলতে পারবো না।
মানে কি নিয়ে গন্ডগোল ছিল জামাইয়ের সঙ্গে?
যে বেটি পাঠাচ্ছিল না।
তো কতদিন ধরে এই ঝামেলা?
প্রায় 6 মাস থেকে,
6-7 মাস হয়ে গেছে।
6-7 মাস হবে।
6-7 মাস।
তো এই নিয়ে কি পূর্বে কোনোদিন তাদের মধ্যে বিবাদ সৃষ্টি হয়েছিল?
ওটা কেস করাকরি হয়েছে।
কেস করা করে হয়ে গেছে।
তো কতজন খুন করেছে এরকম কেউ দেখতে পেয়েছে কি? বা
না, দেখতে পাইনি, মানে ও দেখতে পেলে ওর স্ত্রী দেখতে পাবে।
তো ঘটনাস্থলে কি মারা গেছে না হাসপাতালে যাওয়ার পর?
হসপিটালে, চাঁচল সুপার হসপিটালে মারা গেছে।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.